বৈজ্ঞানিক, সায়েন্টিস্ট, গবেষক সকলে গবেষণা করে দেখল পৃথিবীর প্রতিটা মহিলা কোন কোনো মাসে তিন দিন, চার দিন, দশ দিন এভাবে নামাজ ছুটে যায় কি যায় না? জোরে বলেন না। কিসের জন্য? ঋতুস্রাবের জন্য, অপবিত্র রক্তের জন্য প্রতি মাসে কোনো না কোনো মহিলা তাদের সপ্তাহের মধ্যে, মাসের মধ্যে তিন দিন, চার দিন, পাঁচ দিন বা দশ দিন নামাজ ছুটে যায়। কিন্তু বৈজ্ঞানিক বলছে, সায়েন্টিস্ট বলছে, ডাক্তাররা বলছে, যেই সকলের নারী ঋতুস্রাব থাকবে না ওই ওই নারী সন্তানের মা হতে পারবে না। আর বৈজ্ঞানিক, সায়েন্টিস্ট, গবেষক, ডাক্তাররা বলছে যেই নারী ঋতুস্রাব হবে, যেই নারীর ঋতুস্রাব আছে সেই নারী সন্তানের মা হতে পারবে, সেটা একশো পার্সেন্ট গ্যারান্টি, ঠিক কিনা বলেন? পৃথিবীতে পৃথিবীতে প্রতিটা মহিলার নারী, প্রতিটা মহিলা কোনো কোনো মাসে দশ দিন, পাঁচ দিন নামাজ ছুটে যায়। পৃথিবীতে এমন একজন মহিলা, এমন একজন মহিষী নারী আছে, এমন একজন মহিষী নারী আছে যিনি যিনি তিরিশ দিনে তিরিশ দিনে তিরিশ ওয়াক্ত নামাজ পড়েছেন, তিরিশ দিনে তিরিশ দিন নামাজ পড়েছেন, তিনশো পঁয়ষট্টি দিনে তিনি তিনশো পঁয়ষট্টি দিন নামাজ পড়েছেন। বলি সুবহানাল্লাহ। কোনো দিন একটা ওয়াক্ত নামাজ তিনার থেকে ছুটে যায় নাই। একটু চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। তিনি আর কে? তিনি আর কে? বৈজ্ঞানিকের কলম বন্ধ হয়ে গিয়েছে, সায়েন্টিস্টদের লেখা বন্ধ হয়ে গিয়েছে, মুফাসসিরদের চিন্তাধারা বন্ধ হয়ে গিয়েছে। তিনি কে? তিনি কে? আপনার আমার আলা হযরত জামান আল মুজাদ্দিদ তিনি বলছেন, তিনি বলছেন তেরে নসলে পাক মে হে বাচ্চা বাচ্চা নূর কা, তু হে আইনে নূর তেরা সব ঘরানা নূর কা। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন আমি আমার আহলে বায়াতদেরকে পবিত্রতার ঘোষণা আমি কোরআনে পাকের মধ্যে দিয়ে, ইন্নামা ইউরিদুল্লাহ লিইউযহিবা আনকুম রিজসা ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা, ঠিক না? গত জুমার আগের জুমায় আলোচনা করেছি। আল্লাহ তাআলা বলছেন আহলে বায়াতের মধ্যে কোনো অপবিত্রতার ছোঁয়া আমি আল্লাহ লাগতে দেব না, ঠিক কিনা বলেন? ঠিক। মা ফাতেমাতুজ জাহরা এমন একজন মহিষী মহিলা যার কখনো কোনোদিন ঋতুস্রাব অর্থাৎ অপবিত্র রক্ত ছিল না, তিনি রাহমাতুল্লিল আলামিন থেকে নূর হয়ে এসেছেন। আর ওই নূর থেকে দুইটা নূরানি ফুল বের হয়েছে। ওই দুইটা নূরানি ফুলের নাম হলো হাসান আর হুসাইন। বলেন সুবহানাল্লাহ।